হুজুর,
হুম।
হুজুর, ভাত তো খাইছেন অনেকক্ষণ হইল, তা আপনার এখন কিছু খোরমা এনে দেই।
না, আমার ধরে বিছনায় শোয়াইতে। আজকে ভোর রাত্রে আমার মায়ের আমি স্বপ্ন দেখছি। আমার মা আমারে ডাল দিয়ে ভাত খাওয়াই দিবে লাগছে। ভাত খাওয়ার পরে মা কইতেছে আমার সাথে যাবি। আমি মায়ের জিজ্ঞেস করলাম কই যাও? কই নদীর পাড়ে। আমি যাওয়ার জন্য মার সাথে যে উঠে খাড়াইছি, আমি দেখি আমার মা আর নাই।
হুজুর, শরীরটা কি বেশি খারাপ লাগতেছে?
না, তুমি এখন যাও।
দিনের পথে অনেক শান্তি আছে। আল্লাহ আল্লাহর পথে চললে কোনো বিপদ আপদ হবে না। নামাজ পড়লে, রোজা রাখলে, সৎ পথে চললে অনেক শান্তি। আপনারা আসছেন আমাদের বড় হুজুরের কাছে, উনি অনেক বড় মাপের আল্লাহওয়ালা লোক। দেখবেন আপনাকে সব সমস্যার সমাধান হয়ে গেছে।
মা, আমি একটু আসতেছি।
আমি আগে পলিটিক্স করতাম, হরতালে মিছিলে ভাঙচুর করতাম।
কোথায় যাবি?
ওই জায়গায় যদি মারা যেতাম তাহলে মানুষ কইতো ব্রিগেডিয়ার ফিরোজ মারা গেছে।
একটু ওয়াশরুমে।
আর এখন আমি দিনের পথে অনেক শান্তিতে ভালো আছি। এখন যদি আমি মারা যাই মানুষ কইব জেহাদি ফিরোজ মারা গেছে।
আপনারা যদি সৎভাবে চলেন কোনো সমস্যা হবে না। আর হুজুরের সাথে যখন একবার আপনারা দেখা করতে আসছেন, হুজুরের ফু নিয়ে গেলে আপনাদের কোনো রকম সমস্যা নেই। আল্লাহর রাস্তায় চললে অনেক শান্তি। আমি এখন পলিটিক্স না করেও আল্লাহর পথে চলে অনেক শান্তি পাচ্ছি। আপনাদের দেখবেন সব ঠিক হয়ে যাবে, কোনো চিন্তা করবেন না। দিনের পথে চলবেন, ইসলাম শান্তি,
ভালো আছো?
হ্যাঁ, তুমি ভালো আছো?
এই তো চলতেছে। তোমার হাজবেন্ড কেমন আছে?
ভালো আছে, কাজে বিজি থাকে তো, আমাকে তেমন একটা সময় দিতে পারে না। তোমার ওয়াইফ কেমন আছে?
ফাইন, ভালোই তো মনে হয়। তুমি তোমার শাশুড়ির সাথে আসছো না?
হ্যাঁ, আমার শাশুড়ি
তোমার সাথে তোমার শাশুড়ির রিলেশন কেমন?
ভালো, দেখলে না নিজের মেয়ের মতো আদর করে।
উপর দিয়ে দিয়ে আদর করে। আমার ধারণা কি, আমি কনফার্ম তোমার সাথে তোমার শাশুড়ির রিলেশন ভালো না। তুমি ভালো নাই।
তুমি কিভাবে বুঝলা?
আমি তো তোমাকে চিনি, দেখলেই বুঝতে পারি। তো এখানে আসছো কেন?
বিয়ের পর থেকে বেবি হয় না তো, তাই শাশুড়ি নিয়ে আসছে এখানে। তুমি আসছো কেন?
আমার বউ আমাকে সন্দেহ করে। তার ধারণা আমি এখনো আমার আগের গার্লফ্রেন্ড, I mean তোমার সাথে রিলেশন রাখছি, ফোনে কথা বলি, যোগাযোগ করি, দেখা করি। সো এইসব সন্দেহ প্রবণতার কারণ থেকে আমাকে নিয়ে আসছে আর কি।
তাহলে তো তুমিও ভালো নাই, তাই না? আচ্ছা আমি যাই, আমার শাশুড়ি আবার সন্দেহ করবে।
সব ঠিক হয়ে যাবে, কোনো চিন্তা করবেন না।
আপনারা কি অধৈর্য হয়েছে? অধৈর্য হয়েন না, আমাকে হুজুর দূরের থেকেও সব বুঝতে পারতেছি, আপনাদের সমস্যা সমাধান হয়ে যাবে।